হ্যাঁ হ্যাঁ আমি আসতেছি, আর একটু সময় লাগবে আমার।
ভাইয়া ফোনটা একটু রাখেন আপনার কাছে।
আরে এই মেয়েটা কে ছিল? ওনার মোবাইল কেন আমার হাতে দিয়ে গেল? কি ব্যাপার, এই ছেলেটা আবার কে? ওনার পিছে পিছে কেন যাচ্ছে? কিছুই তো বুঝতেছি না। আরে মোবাইলে দেখি ভিডিও আছে, দেখি তো অন করে।
প্লিজ ভাইয়া আপনি আমাকে বাঁচান, আমার পিছনে যে ছেলেটা দৌড়ে আসতেছে ও আমার বয়ফ্রেন্ড লাগে, ও আমাকে খারাপ জায়গায় বিক্রি করে দিবে। এই দুনিয়াতে আমার কেউ নেই, আমি একজন এতিম মেয়ে। প্লিজ ভাইয়া আপনি আমাকে বাঁচান,
আরে আপুটা ভিডিওতে কি বললো? ওই ছেলেটা ওনার বয়ফ্রেন্ড ছিল আর ওনাকে বিক্রি করার জন্য ধাওয়া করতেছে। দা থাকা যাবে না, মেয়েটাকে আমাকে যেভাবে হোক বাঁচাতে হবে। যাই,
তাড়াতাড়ি পালাই।
আরে এদিকে আসছিল তো মেয়েটা, কি ব্যাপার কই গেল? আচ্ছা সামনে যাই দেখি তো।
আল্লাহ যেন মেয়েটাকে আমি বাঁচাতে পারি।
এক কাজ করি, এই বেঞ্চের আশেপাশে আমি লুকাই, তাহলে তানভীর আমাকে দেখতে পারবে না। ও আমার সাথে এমন কেন করতে চাচ্ছে?
আরে মেয়েটা কোথায় গেল? এক পলকে চোখের আড়াল হয়ে গেল। এদিকে তো আসছিল,
আরে তানভীর দেখি এখানে দাঁড়ায় পড়ছে, ও কি আমাকে দেখে ফেলবে?
ধেত্তেরি হারাই ফেললাম। আরে এখানে তুই? ওই ওঠ, এখানে লুকায় আসস?
কি ব্যাপার, তানভীর আমাকে মারলো?
তুই কি ভাবছস তুই আমার চোখ ফাঁকি দিয়ে পালাই যাবি? ওই, আর তুই জানোস না আজকে আমি তোর জন্য কতগুলো টাকা পাবো? আর টাকার জন্য আমি যে কোনো কাজ করতে পারি। তুই আমার এত বড় একটা প্ল্যান নষ্ট করতে চাইছিলি, চল।
ছাড়ো তানভীর ছাড়ো, আমি যাব না।
কি ব্যাপার, এদিকে তো নাই। আরে ছেলেটা মেয়েটাকে নিয়ে কোথায় গেল? শিট। আরে ওই যে দেখা যাচ্ছে।
তুমি আমার সাথে এমন কেন করতেছো? ছাড়ো তুমি আমাকে।
কথা কম কয়,
শিট, চোখের আড়াল হয়ে যেতে পারে, তাড়াতাড়ি যাই। মেয়েটাকে যেভাবে হোক আমাকে বাঁচাতে হবে, তা নাহলে মেয়েটা সর্বনাশ হয়ে যেতে পারে।
তানভীর তুমি আমাকে ছাড়ো, তোমার সাথে আমি এইসব জায়গায় যাব না।
যাবি না মানে? আয় তুই
মেয়েটাকে না বাঁচাতে পারলে আমি নিজেকে মাফ করতে পারবো না।
এখানে দাঁড়া। এই দেখ বাবুল সাহেব, একদম নতুন একটা পাখি নিয়ে আসছে, কত টাকা আমাকে দিবি বল?
তানভীর কি সত্যি আমাকে এই ভয়ানক লোকটার কাছে বিক্রি করে দিবে?
দাঁড়া দেখতে লই। আরে সেই তো একটা পাখি রে, অল্প বয়সে এটা আমি ভালো ইনকাম করতে পারবো। সেই একটা পাখি আনছস তানভীর, আর টাকার জন্য তুই তার গার্লফ্রেন্ডে বিক্রি করে দিলি।
আরে বাবুল শেখ, এই টাকা খুব খারাপ একটা জিনিস। এই টাকার জন্য মানুষ যে কোনো সময় নিয়ত পরিবর্তন করতে পারে, বুঝতে পারছো বাবুল শেখ? যেমন করে সন্তান বাপকে দেখতে পারে না, বাপ সন্তানকে দেখতে পারে না, ভাই ভাইকে দেখতে পারে না। আর সেক্ষেত্রে তো এই মেয়েটা আমার গার্লফ্রেন্ড, ওটা তো আমার কাছে কোনো ব্যাপারই না। তাই টাকার জন্য আমি ওকে বিক্রি করে দিচ্ছি, বুঝছো বাবুল সাহেব? আমার টাকার দরকার, টাকা লাগবো, টাকা দাও। এখন এসব ভেজালে কথাবার্তা বাদ দিয়ে আমার টাকা লাগবো, তাড়াতাড়ি টাকা দাও।
আরে তানভীর, তোর প্রতি আমি অনেক খুশি, তুই যে পাখি আনছস ওরে দিয়ে আমি অনেক টাকা ইনকাম করবো। ওরে তো যে কোনো গ্রাহক দেখলেই পছন্দ করে ফেলাইবো। আরে এই নে তোর টাকা, পুরা এক লাখ।
উম আরে বাবুল সাহেব, আমি অনেক খুশি। এখন পাখি তোমার আইনে দিছি, তুমি যা মন চায় তাই করো, আমার কোনো সমস্যা নাই। আমি টাকা পাইছি, এখন আমি চলে যাই।
এই যা ভিতরে ঢুক।
এই বেটা দাঁড়া,
ভাইয়াটা আমাকে বাঁচাতে আসছে।
আর তোর বেটা অনেক শখ তাই না মেয়েদের জীবন নিয়ে খেলা?
বেটা তুই জানোস তোর গার্লফ্রেন্ড তোকে কতটা ভালোবাসতো? আপু তুমি এদিকে আসো। আর এই মেয়েটা একজন এতিম মেয়ে, এই দুনিয়া তোর কেউ নয়, ও শুধু তোকে মন প্রাণ দিয়ে ভালোবাসতো আর ও তোকে অন্ধের মতো বিশ্বাস করতো। আর তুই কিছু টাকার জন্য ওর এই বিশ্বাসটাও তুই ভেঙে দিলি। আর যাই হোক, এই মেয়েটা কি কোনো বাজার পণ্য? তুই কিছু টাকার জন্য এই লোকটার কাছে বিক্রি করে দিতে চাইলি? তোর ভিতরে কি একটু মানবতা নেই? ওর বিশ্বাসে তুই এই দামটা দিলি? আল্লাহ তাআলা তোকে এই দুনিয়ায় কেন পাঠাইছে? মেয়েদের জীবন নিয়ে খেলার জন্য আর এসব খারাপ কাজ করার জন্য? কিছু টাকার জন্য মেয়েদের জীবন নিয়ে এভাবে তুই খেলস? তোর মতো শয়তানকে এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো দরকার নেই। আর তুই ভাবতেছিস আমি এই বিষয়টা কিভাবে জানলাম? তোর গার্লফ্রেন্ডের ফোনের ভিতরে ভিডিও করে সব আমাকে খুলে বলছে, ওটা দেখেই আমি তোর পিছে পিছে আসছি। তোর গার্লফ্রেন্ডের মাথায় অনেক বুদ্ধি, তাই ও বেঁচে গেল। আর আমি নিজের চোখে এখানে এসে দেখছি তোর টাকা দিয়ে ওকে লেনদেন করতেছস, তাও আবার এইসব জঘন্য জায়গায়। আর তুই বেটা বাবুল শেখ, তোর নামে আমি অনেক রিপোর্ট শুনছি, তুই এখানে রিসোর্ট দিয়ে মেয়েদের জীবন নিয়ে খেলোস তাই না? তোর এইসব খারাপ কাজের ধান্দা আজকে আমি শেষ করে ফেলবো। তুই কখনো আর এসব খারাপ ধান্দা করতে পারবি না। আমি এখনই থানায় ফোন দিতেছি তোর নামে, এবং কি তোদের নামে প্রমাণও আছে আমার কাছে, বুঝছস? পুলিশ আসার পর যখন তোদের শরীরে ডান্ডার বাড়ি দেবে না, তখন তোদের এই ব্যবসা চিন্তা দূর হয়ে যাবে মাথা থেকে। আর কোন কোন মায়া তুই জোর করে আনছিস, কোন কোন মায়া তুই টাকা লোভ দেখায় নিয়ে আসছস, সবই প্রমাণ হয়ে যাবে এখানে, বুঝতে পারছিস বাবুল শেখ? তোদেরকে এখনই আমি বন্দি করতেছি, যা ভিতরে যা, এখানে দাঁড়া থাকলে তো পারা যাবে, যা ভিতরে। আজকে আমি তোদের শিক্ষা দিয়ে ছাড়বো, যা ভিতরে যা। তাড়াতাড়ি থানায় একটা ফোন দিয়ে দিই। বোন তুমি কোনো টেনশন করবে না, আমি থানায় এখনই ফোন দিতেছি। হ্যালো, একটু যমুনা পাড়া আসেন তো। আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসো বোন। বন্ধুরা, সমাজে এমন কিছু মানুষ আছে টাকার জন্য জঘন্য কাজ করে, তাদের কাছ থেকে আমাদের মা বোনদের হেফাজত করবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই টাইমলাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে অবশ্যই আমাদের ফলো করবেন।